সুনীল গঙ্গোপাধ্যায়ের বটুকদাদার গল্প। বটুকদাদা সম্পর্কে আমার ঠাকুরদা হতেন। তিনি ছিলেন আমার নিজের ঠাকুরদার আপন পিসতুতো ভাই। তবু কেন জানি না, আমরা বাড়ি শুদ্ধ ছোটরা সবাই তাকে বটুকদাদা বলেই ডাকতাম। তার সঙ্গে আমাদের খুব ভাব ছিল। বটুকদাদার নিজের বাড়ি কোথায় ছিল তা আমরা জানি না, তবে মাঝে মাঝে হঠাৎ হঠাৎ তিনি আমাদের বাড়িতে আসতেন, থেকে যেতেন কয়েকদিন। বেশ মজার মানুষ ছিলেন তিনি। বাড়িতে ঢুকতেন গান গাইতে গাইতে। একটা গান আমার এখনো মনে আছে, রয়েছে দুয়ার খোলা, এসেছে পাগলা ভোলা, আজ কোনো কাজ হবে না, হবে শুধু নাচনা গানা। সেই গান গাইতে গাইতে তিনি উঠোনে এসে দাঁড়িয়ে ভিখিরির মতো হাত জোড় করে বলতেন, ওগো দাদা দিদি মাসি পিসিরা, পাগলা ভোলা এসেছে, হাঁড়িতে চাল বেশি নিও, আমি কিন্তু পেট ভরে খাবো, অনেকদিন কিছু খাইনি গো। প্রত্যেকবার এই কথা শুনে আমার ঠাকুরদা রাগ করতেন। তিনি বলতেন, ছি বটুক, কি পাগলামি করিস, ছোট ছোট ছেলেমেয়েরা কি ভাববে, তুই কি ভিখিরি নাকি? এ বাড়িতে এসে তুই থাকবি খাবি, সেটা আবার এমন কথা কি? ঠাকুমা ও কাকিমা জেঠিমারা খুব হাসতেন বটুকদাকে দেখে। আমরাও বটুকদাকে দেখে খুব মজা পেতাম। বটুকদাদা এলেই পড়াশোনা ফেলে ছুটে যেতাম, তাকে ঘিরে গোল হয়ে বসতাম। প্রত্যেকবার এসেই তিনি বলতেন, উফ, রাস্তায় কি বিপদ, খুব জোর প্রাণে বেঁচে এসেছি, এবারে কি হয়েছে জানিস? বটুকদাদা বাইরে ধুতি পাঞ্জাবি পরলেও বাড়িতে এসেই সব ছেড়ে একখানা পাজামার উপর রঙিন আলখাল্লা চাপাতেন। সেটাতে লাল, নীল, হলুদ অনেক রকমের রং। তাকে দেখাতো বহুরূপীর মতো। একবার সেই আলখাল্লাটা পরলে তিনি আর কিছুতেই খুলতেন না। এমনকি খুব গরমের সময় ছেলেরা সবাই খালি গায়ে থাকে, সেই সময়ও বটুকদাদার গায়ে আলখাল্লা। সেটা ঘামে ভিজে জবজবে হয়ে গেলেও খোলার নাম নেই। বটুকদাদাকে খালি গায়ে কেউ দেখেনি। বটুকদাদার কাঁধে থাকতো একটা ঝোলা, সেই ঝোলায় ভর্তি অনেক খুচরো পয়সা, বেশিরভাগই সিকি আর আধুলি। তার হাঁটার সময় ঝনঝন শব্দ হতো। বটুকদাদা দুষ্টুমি করে বলতেন, ওইসব খুচরো পয়সা তিনি ভিক্ষে করে পেয়েছেন। পরে জেনেছি আসলে মোটেই তা নয়। বটুকদাদাদের খেয়া নৌকার ব্যবসা ছিল। অনেক জায়গায় নদীর ঘাটে তাদের খেয়ার নৌকো চলত। বটুকদাদা ঘুরে ঘুরে সেই সব খেয়া ঘাট থেকে টাকা আদায় করে আনতেন। কোথাও খেয়ার মাঝির অসুখ টসুখ হলে তিনি নিজেই নৌকা চালাতেন। খেয়া পার হবার সময় লোকে তো খুচরো পয়সাই দেয়, তাই তার ঝুলিতে অত খুচরো। তিনি আমাদের নানা রকম ধাঁধা জিজ্ঞেস করতেন। উত্তর দিতে পারলেই তিনি দিতেন একটা সিকি। বাবা মায়েরা ছোট ছেলে মেয়েদের হাতে পয়সা দেওয়ার ব্যাপারে আপত্তি জানাতেন খুব, কিন্তু বটুকদাদা শুনতেন না।
আমরা অবশ্য সেই পয়সা পেয়ে দারুণ খুশি হতাম। আমার সেজদা ধাঁধার বই নামে হাট থেকে একখানা বই কিনে এনে লুকিয়ে একা একা সব ধাঁধার উত্তর মুখস্থ করত বেশি পয়সা পাবার জন্য। কিন্তু বটুক দাদার ধাঁধা কোনো বইতে পাওয়া যাবে না। তার ধাঁধাগুলো আসলে খুব সহজ, কিন্তু চট করে উত্তরটা মনে আসে না। যেমন একটা ধাঁধা ছিল এরকম, গরুতে ঘাস খায় আর গরুর গলার দড়িটা কি খায়? আমাদের মধ্যে ছর্দির বুদ্ধি ছিল সবচেয়ে বেশি। আমরা কেউ উত্তর দিতে পারিনি। ছর্দি টপ করে বলে দিয়েছিল, দড়ি পাক খায়। বটুকদাদার আর একটা খেলা ছিল, বাংলা বাংলা খেলা। সারা দিন যদি কেউ বটুকদাদার সামনে একটাও ইংরেজি কথা না বলে থাকতে পারে, তাহলে সে চারখানা সিকি পাবে। এই খেলাটা ছিল খুবই শক্ত। টেবিল, চেয়ার, শার্ট, প্যান্ট এসবও বলা চলবে না। অনেক কথার তো আমরা বাংলা জানিই না। বটুকদাদা অনেক কথার বাংলা জানতেন। যেমন বুকশেলফের বাংলা বইদানি, যাতে ফুল রাখে সেটা যদি ফুলদানি হতে পারে তবে বই রাখার জায়গা বইদানি হবে না কেন? আর প্যান্টের বাংলা দুচোঙ্গা, চেয়ারের বাংলা কেদারা, আর টেবিলের বাংলা মেজ। আমার ছর্দি মুন্নি ছাড়া অবশ্য আর কেউই বাংলা বাংলা খেলায় জিততে পারত না। ছর্দির কথাবার্তাগুলো ছিল চটাং চটাং ধরনের। ছর্দি আবার খেতে খুব ভালোবাসত। পাকা তেঁতুলে নুন মাখিয়ে ছর্দি নিজেই আচার বানিয়ে কোথায় লুকিয়ে রাখত। সেই আচার সে অন্য কাউকে দিতে চাইত না, এমনকি বটুক দাদাকেও দিত না। বটুক দাদা চাইলে বলতো, ছি, বুড়ো মানুষদের আচার খেতে নেই, দাঁত টকে যায়। বটুক দাদা দুঃখ পেয়ে বলেছিলেন, মুন্নি, তুই আমাকে বুড়ো বললি? আর তো কেউ বলে না, এখনো তো আমার মাথায় টাক পড়েনি। ছর্দি বলেছিল, ও মা, বুড়ো মানুষকে বুড়ো বলেছি, তাতে দোষের কি হয়েছে? টাক না পড়ুক, দাড়ি তো পেকেছে। বটুকদাদার ঝোলার মধ্যে বাঁশিও থাকতো একটা। সন্ধেবেলা তিনি বাঁশি বাজিয়ে শোনাতেন, কিন্তু ছর্দি সামনে এসে বসলেই বটুকদাদার বাঁশি বাজানো থেমে যেত। ছর্দির হাতে তেঁতুলের আচার, জিভ দিয়ে চাটে একটু একটু করে, তাই দেখলেই বটুকদাদার জিভে জল এসে যায়। আর জিভে জল এসে গেলে কি বাঁশি বাজানো যায়? বটুকদাদা বললেন, বলে মুল্লি, তুই একটু পেছনে গিয়ে বস না। ছর্দি খিলখিল করে হেসে ওঠে। বটুকদাদা আমাদের গুরুজন হলেও তার সঙ্গে আমরা সবাই সমানে হাসি ঠাট্টা করতে পারতাম। বটুকদাদা এলে আমরা কয়েকটা দিন পড়াশোনার পাট চুকিয়ে দিয়ে হৈ হৈ করে কাটাতাম। একদিন ছোট কাকা বলল, তোরা কেউ বটুকদাদাকে কোনোদিন খালি গায়ে দেখেছিস? আমরা সবাই মাথা নাড়লুম। সত্যিই তো, বটুক দাদাকে তো কখনো খালি গায়ে দেখা যায়নি। ছোট কাকা যা বলল, যা, তাহলে তো তোরা কেউ বটুক দাদার আসল গল্পই শুনিসনি। ওহ, সে যা গল্প, শুনলে গায়ে কাটা দেয়। আমরা বটুকদাদার কাছ থেকে অনেক গল্পই শুনেছি। এর মধ্যে কোনটা যে আসল গল্প আর কোনটা যে নকল গল্প তা আমরা বুঝিনি। সবই ভালো লেগেছে। তবু আমরা ছুটে গিয়ে বটুক দাদাকে ধরলুম। বটুকদাদা তখন একটা পেয়ারা গাছের ডাল কেটে আমার ছোট ভাইয়ের জন্য গুলতি বানিয়ে দিচ্ছিলেন। আমাদের দেখে জিজ্ঞেস করলেন, কি রে, কি হয়েছে, তোরা এত চেঁচামেচি করছিস কেন? আমরা বললুম, বটুক দাদা, তুমি এতদিন আমাদের আসল গল্পটা বলনি কেন? তোমার খালি গায়ের গল্প? বটুক দাদা এতক্ষণ চুপ করে থেকে বললেন, সে গল্প তোদের এখন শোনার দরকার নেই, বড় হলে শুনবি। কিন্তু আমাদের ধারণা আমরা তখনই বড় হয়ে গেছি, আমরা ওই কথা মানব কেন? ছর্দি বলল, দাঁড়া না, আমি ব্যবস্থা করছি। বটুক দাদা দিনের বেলা চান করতেন না। তাকে যে ঘরটায় থাকতে দেওয়া হতো সেটা পুকুরের ধারে। রাত্রিবেলা ৮টা ৯টার সময় উনি আলখাল্লা খুলে রেখে অন্ধকারের মধ্যে পুকুরে কয়েকটা ডুব দিয়ে আসতেন। সেই রাত্রিরে ছর্দি বটুকদাদার ঘর থেকে তার জামা কাপড়ের পুটুলি সরিয়ে ফেলল। বটুকদাদা পুকুরে নামবার পর লুকিয়ে ফেলল আলখাল্লাটাও। জল থেকে উঠে এসে বটুকদাদা বললেন, আরে আমার জামাটা কোথায় গেল? কে নিল রে? হ্যাঁ? একটু দূর থেকে হেসে উঠল ছর্দি। বটুকদাদা কোমরে গামছা জড়িয়ে ছুটে গেলেন নিজের ঘরে। সেখানেও জামা কাপড় না পেয়ে অসহায়ভাবে বললেন, আরে সবই নিয়ে নিয়েছে, বিচ্ছু ছেলে মেয়েদের কাণ্ড। ওরে ও মুন্নি, শিগগিরই দে, আমার শীত করছে। তখন আমরা হুড়মুড় করে ঢুকে পড়লুম ঘরের মধ্যে। তারপরই চমকে গেলুম। ইলেকট্রিকের আলো তো ছিল না, একটা লণ্ঠন জ্বলছিল সেই ঘরে। তাতে দেখা গেল বটুকদাদার বুকে পিঠে অসংখ্য খোবলানো খোবলানো দাগ। মশলা বাটা শিল কিংবা খেজুর গাছ যেমন অক্ষত হয় না, বটুকদাদার গায়েও সেই রকম অনেক পুরনো ক্ষত। বটুকদাদা সবসময় গায়ে জামা দিয়ে এই ক্ষতগুলো লুকিয়ে রাখে। আমাদের অবাক দৃষ্টি দেখে বটুকদাদা বললেন, আগে মাথা মুছে জামা কাপড় পরে নিই, তোরা ঠান্ডা হয়ে বস, তারপর গল্প বলছি। মুন্নি, আমার জন্য একটু চা করে নিয়ে আসতে পারবি? খানিক বাদে চায়ের কাপে চুমুক দিতে দিতে বটুকদাদা বললেন, আমি যখন ছোট ছিলাম তখন ভালো ফুটবল খেলতে পারতাম, বুঝলি? পড়াশুনোর চেয়ে খেলাধুলোর দিকেই বেশি মন ছিল। আমি যে বছর ফার্স্ট ক্লাসে পড়ি, ফার্স্ট ক্লাস কাকে বলে জানিস তো? আমাদের আমলে ক্লাস 10-কে বলা হতো ফার্স্ট ক্লাস। সেই সময় আমার এমন নাম হয়েছিল যে বিভিন্ন গ্রামের ফুটবল টিম আমাকে ভাড়া করে নিয়ে যেত। আমি খেলতাম সেন্টার ফরওয়ার্ডে। এক একখানা গোল দিতে পারলে 2 টাকা করে পেতাম। কোনো কোনো খেলায় 10খানা পর্যন্ত গোল দিয়েছি, বুঝলি? ছর্দি বলল, নিশ্চয়ই পচা পচা টিমের সঙ্গে খেলতে। বটুকদাদা বললেন, গ্রামের টিম আর কত ভালো হবে, খেলোয়াড়রাও সেই রকম, কিন্তু আমার মতন এত বেশি গোল দিতে আর কেউ পারত না। একবার এক ডজন গোল দিয়ে রেকর্ড করার ইচ্ছা ছিল, তার হলো না অবশ্য। আমি ভাবলুম ফুটবল খেলতে গেলে মাথা ফাটতে পারে কিংবা পা ভাঙতে পারে, কিন্তু তার সঙ্গে বটুকদাদার গায়ের ওই ষোড়শ খাবলানোর কি সম্পর্ক? বটুকদাদা বললেন, তখন তো আমাদের নিজেদের গ্রামে স্কুল ছিল না, তাই অন্য একটা গ্রামের স্কুলে পড়তাম, থাকতাম সেখানকার বোর্ডিংয়ে। এখন যাকে হোস্টেল বলে তখন তাকেই বলতো বোর্ডিং। এই বোর্ডিংয়ে আর একটা ছেলে থাকতো, তার নাম প্রাণগোপাল, ডাকনাম ভূত। সেই ভূত ভালো ফুটবল খেলত, সে ছিল গোলকিপার। ভূত আমার চেয়ে বয়সে অনেক বছরের বড় ছিল।
গায়ের রং টকটকে ফর্সা, সুন্দর চেহারা। অনেক সময় আমরা একই টিমে ভাড়া খাটতে যেতাম। আমি সেন্টার ফরওয়ার্ড, ভূত গোলকিপার। আমাদের টিমই বেশিরভাগ খেলায় জিতে যেত। একবার গোবিন্দপুরে একটা খেলায় জিতে আমি আর ভূত এক হাঁড়ি রসগোল্লা খেয়েছিলাম। ছর্দি বলল, আমরা খেলার গপ্প শুনতে চাই না। চায়ের কাপটা নামিয়ে রেখে বটুকদাদা বললেন, এটা খেলারই গপ্প রে, অন্য গপ্প নয়। একবার কি হলো জানিস? আমি আর ভূত দুটো আলাদা টিমে খেলতে গেলুম। ওই গোবিন্দপুরেই খেলা হবে, কিন্তু ভূত খেলবে ঘোড়াডাঙ্গার টিমে। ওই টিমের ক্যাপ্টেন ওর মামাতো ভাই, ওকে ওখানে খেলতেই হবে। এদিকে আমি গোবিন্দপুরের টিমকে কথা দিয়ে ফেলেছি, উপায় নেই। দুজনে দু টিমের হয়ে খেলতে গেলুম। মাঠে নেমে ভূত আমার কানে কানে বলল, বটুক, তুই বেশি গোল দিস না, খেলাটা ড্র করার চেষ্টা করিস। শুনেই রাগে আমার গা জ্বলে গেল। ওইসব গটাপ খেলায় আমি বিশ্বাস করি না। যার যতটা সাধ্য খেলবে, তারপর হার জিত তো আছেই। হাফ টাইমের মধ্যেই আমরা অনেকটা এগিয়ে গেলুম। ঘোড়াডাঙ্গা গোল দিয়েছে মোটে 5টা, আর আমাদের টিমের পক্ষ থেকে আমি একাই 8খানা গোল দিয়েছি। ইচ্ছে আছে আরও অন্তত 4খানা দেবার। ভূত আমাকে একপাশে টেনে নিয়ে বলল, বটুক, তুই এবার চেপে খেল, খেলাটা ড্র করাতেই হবে। তুই আর গোল দিলে আমার মামাতো ভাই বলেছে তোর ঠ্যাং ভেঙে দেবে। আবার খেলা শুরু হবার একটু পরেই আমি একটা বল পেয়ে ছুটে গেলুম অন্য সাইডের গোলের দিকে। আমার পা থেকে বল ছাড়াবার সাধ্য কারো ছিল না। গোলপোস্টের একেবারে কাছে পৌঁছে গেছি, এমন সময় কারা যেন চেঁচিয়ে উঠল, অফসাইড, অফসাইড। কিন্তু সে চিৎকারে আমি কান দিলুম না। রেফারির বাঁশি আমার কানে আসেনি। আমি মারলুম প্রাণপণে শট। ভূত ঝাঁপিয়ে পড়ে সেটা ধরতে গেল, কিন্তু পারল না। বলটা ঢুকে গেল গোলের মধ্যে। ভূত কিন্তু মাটিতেই পড়ে রইল, আর উঠল না। আমি বললুম, মরে গেল? সঙ্গে সঙ্গে দু তিনজন আমার মাথায় চাটি মেরে বলল, ধ্যাত বোকা, ফুটবল লাগলে কেউ মরে নাকি? নিশ্চয়ই অজ্ঞান হয়ে গিয়েছিল। বটুকদাদা বললেন, অজ্ঞানও হয়নি, ভূতর পেটে খুব লেগেছিল, সে আর খেলতে পারল না। তাকে নিয়ে যাওয়া হলো মাঠের বাইরে। সেই খেলা আর শেষই হলো না। দর্শকরা হৈ হৈ করে নেমে পড়ল মাঠের মধ্যে। আমরা সব দৌড়ে পালালুম, খেলা ভণ্ডুল। বোর্ডিংয়ে কোনো ক্রমে ফিরে আমি ভূতর খবর নিতে গেলুম, কিন্তু ভূত আমার সঙ্গে কথা বলল না। তার অভিমান হয়েছে। সে ভেবেছে আমি ইচ্ছে করে তার পেটে বল মেরেছি। আমি কতভাবে তাকে বোঝাবার চেষ্টা করলুম, সে কিছুতেই বুঝবে না। কদিন ভূত জ্বরে ভুগল। তারপর একটু সুস্থ হতে না হতেই তার গায়ে স্মল পক্স বেরোল। স্মল পক্স, তখনকার দিনে স্মল পক্সের নামে মানুষ ভয়ে কাঁপত। বোর্ডিংয়ে বা হোস্টেলে একজন ছাত্রের স্মল পক্স হলেই অন্য ছাত্ররা পালাতো বাড়িতে। এবারেও তাই হলো, অন্য ছাত্ররা পালিয়ে গেল। আমরা দু তিনজন রয়ে গেলুম ভূতর সেবা করার জন্য।
5 দিন বাদে ভূত মারা গেল। গ্রামে তো ডাক্তার ছিল না, ছিলেন এক কবিরাজ। তিনি অনেক চেষ্টা করলেন, কিন্তু বাঁচানো গেল না কিছুতেই। শহর থেকে বড় কবিরাজ কিংবা অন্য ডাক্তার ডাকার উপায়ও ছিল না। কয়েকদিন ধরে একটানা বৃষ্টিতে পথ ঘাট সব ডুবে গিয়েছিল। ভূতর বাবা মা থাকতেন বিহারে, তাই খবর দেওয়া হলো ঘোড়াডাঙ্গায় তার মামার বাড়িতে। ভূতর মামা খুব বুড়ো, তিনি আসতে পারলেন না। এলো শুধু তার মামাতো দুই ভাই। তাদের মধ্যে একজনের আবার জ্বর, সে স্মল পক্সের মড়া ছুঁতে চায় না। বোর্ডিংয়ে তখন আমরা মাত্র 3টি ছাত্র, তাদের মধ্যেও একজনের গায়ে 2-4টে স্মল পক্সের গুটি বেরিয়েছে, সেও যেতে পারবে না। ওরকম ঝড় বৃষ্টির মধ্যে আর কোনো লোক জোগাড় করা যাবে না। আমরা তিনজন মিলেই ভূতকে নিয়ে চললুম শ্মশানের দিকে। হঠাৎ থেমে গিয়ে বটুকদাদা জিজ্ঞেস করলেন, আর শুনবি? আমরা সবাই বললুম, হ্যাঁ শুনবো শুনবো। আমার জ্যেষ্ঠতুতো দাদা নিমাই বসেছিল দরজার ধারে। সে সরে এসে বসল ঘরের ভেতরে। ছর্দির আচার খাওয়া থেমে গেছে। বটুকদাদা বললেন, স্মল পক্সের মরা 24 ঘন্টার বেশি ফেলে রাখতে নেই। আমাদের বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেল। ঝড় বৃষ্টি চলছে অবিরাম। সেই দুর্যোগের মধ্যে কুকুর বিড়ালও বেরোয় না। আমাদের তো যেতেই হবে। আমাদের বোর্ডিং থেকে শ্মশান প্রায় 3 মাইল দূরে, নদীর ধারে। জল কাদার মধ্যে আমরা হাঁটছি খুব আস্তে আস্তে। বিদ্যুৎ চমকে আর বাজের গর্জনে চমকে চমকে উঠছি। যাই হোক, অতি কষ্টে তো শ্মশানে পৌঁছুলুম, কিন্তু সেখানে গিয়ে দেখি খাঁ খাঁ, জনমনুষ্য নেই। মরার খাট নামিয়ে আমরা হাঁকাহাঁকি করতে লাগলুম, তবু ডোমের কোনো পাত্তা পাওয়া গেল না। তখন কি উপায়? বটুকদাদা তাকালেন আমাদের দিকে, ভুরু নাচিয়ে আবার বললেন, কি উপায়? কিন্তু আমরা কি কেউ মরা পোড়াবার বিষয়ে কিছু জানি যে উত্তর দেব? ছর্দি বলল, একজন কেউ ডোমকে খুঁজে আনলেই পারত। বটুকদাদা বললেন, সেটাই তো হচ্ছে কথা, কে যাবে? নিয়ম হচ্ছে এই যে মরা কখনো একলা ফেলে যেতে নেই, একজনকে ছুঁয়ে থাকতে হয়। আমাদের সঙ্গে আর একজন যে গিয়েছিল তার নাম বিষ্টু, আর ভূতর মামাতো ভাইয়ের নামটা ভুলে গেছি। সেই জায়গাটা বিষ্টুর চেনা। আমি বিষ্টুকে বললুম, তুই যা। বিষ্টু সে ঘুটঘুট্টি অন্ধকারের মধ্যে কয়েক পা গিয়ে বলল, এই শ্মশানের মধ্যে আমি একলা যেতে পারবো না, আমার ভয় করছে। তখন আমি ভূতর মামাতো ভাইকে বললুম, তাহলে তুমি এখানে থাকো, আমি বিষ্টুর সঙ্গে যাই। সে বলল, ওরে বাবা, আমি একা মরার পাশে বসে থাকবো? সে পারবো না। ভেবে দেখ তোরা, ওর নিজের মাসতুতো ভাই, তাকে সে ভয় পাচ্ছে। শেষ পর্যন্ত বিষ্টু আর সে গেল ডোমকে ডাকতে। আমি একা বসে রইলুম ভূতকে ছুঁয়ে। ওদের পায়ের আওয়াজ মিলিয়ে যেতে না যেতেই ভূত উঠে বসল। ছর্দি সঙ্গে সঙ্গে বলে উঠল, ভূত মরেনি, ভূত মরেনি, আমি আগেই বলেছিলুম, ও মটকা মেরে পড়েছিল। বটুকদাদা ছর্দির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলেন কয়েক মুহূর্ত। তারপর আস্তে আস্তে বললেন, ভূত উঠে বসল। সেই অন্ধকারে তার চোখ দুটো জ্বলজ্বল করে উঠল। সে অদ্ভুত ভাঙা গলায় বলল, বটুক, এইবার তোকে পেয়েছি, তুই আমার পেটে বল মেরেছিস, তুই ইচ্ছে করে আমাকে মেরে ফেলতে চেয়েছিলি। আমি কাঁদতে কাঁদতে বললুম, ভূত, তোকে মারার কথা আমি একবারও চিন্তা করিনি। খেলতে নামলে আমার গোল দেওয়ার কথা ছাড়া আর অন্য কিছু মনে থাকে না। ভূত হাত বাড়িয়ে আমার বুকটা খিমচে ধরে একটা টান মারতেই আমার জামাটা ছিঁড়ে গেল। ভূত মুখটা আরো কাছে এনে আমার বুকটা কামড়ে ধরতে গেল। তখন আমি দুহাতে ভূতর গলা চেপে ধরলুম, কিন্তু ভূতর গায়ে তখন অসুরের মতো জোর। সে তার দুহাতের আঙ্গুলের নখ দিয়ে আমার বুক পিঠ থেকে মাংস খুবলে খুবলে তুলতে লাগল। নিমাইদা বলল, ভূত ভূত হয়ে গেছে। বটুকদাদা গম্ভীরভাবে বললেন, ভূত নয়, নরদানব। আমি তার গলা টিপে ধরেছি, কিন্তু তবু সে আমার গা থেকে মাংস তুলে তুলে নিতে লাগলো মুখে। গলা টিপে ধরলে কেউ কথা বলতে পারে? কিন্তু ভূত সেই অবস্থাতেও হি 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 করে হেসে উঠে বলল, তুই আমার সঙ্গে পারবি না বটুক, আজ তোকে আমি শেষ করে দেব। আমি চলে যাব আর তুই মনের আনন্দে ফুটবল খেলে যাবি ভেবেছিস? আজ তোর দিন শেষ। নিমাইদা বলল, দরজা বন্ধ করে দে, দরজাটা বন্ধ করে দে। বটুক দাদা বললেন, সেই অবস্থায় আমি ভূতর সঙ্গে লড়াই করে গেছি। তার গলাটা ছেড়ে দিলে সে আমাকে কামড়েই খেয়ে নিত। আমি কিছুতেই ছাড়িনি। একসময় মনে হচ্ছিল আর পারব না, আমার সব শক্তি শেষ হয়ে যাচ্ছে। যন্ত্রণার চোটে আমি চিৎকার করছিলুম, ওরে বাবারে, ওরে মারে, বিষ্টু কোথায় গেলি, কে কোথায় আছো? এমন সময় দূর থেকে বিষ্টুর গলা শোনা গেল, বটুক, আমরা এসে গেছি, কি হয়েছে? ওদের গলা শোনা যাওয়া মাত্র ভূত আমাকে ছেড়ে দিয়ে এলিয়ে গেল। আমি তার গলা থেকে হাত সরাতেই সে ধপাস করে পড়ে গেল, আবার আগের মতন। বিষ্টুরা এসে পড়ার পর যাতে আমার অবস্থা দেখতে না পায় তাই আমি ঝাঁপিয়ে পড়লুম নদীতে। একটুক্ষণ চুপ করে থাকার পর বটুক দাদা বললেন, তারপর থেকে আমি ফুটবল খেলা একেবারে ছেড়ে দিয়েছি। সেদিন রাত্রিরে আমাদের কি ভয়! খাওয়ার পর আমরা কেউ আর বাথরুমে যেতেও সাহস পাই না। জানালায় একটু বাতাসের শব্দ শুনলেই চমকে উঠি। ছোট কাকা বললেন, তোরা বটুকদার ওই গাঁজাখুরি গল্প শুনে ভয় পেয়েছিস বুঝি? ওই গল্প আগে আমাদের কাছে কতবার বলেছে। বটুকদাদার গায়ে ওই যে দাগগুলো, ওগুলো আসলে স্মল পক্সের দাগ। ছোটবেলায় ওর একবার খুব সাংঘাতিক স্মল পক্স হয়েছিল, প্রায় মরতে বসেছিল। সেই দাগ রয়ে গেছে সারা গায়ে। আমি অবিশ্বাসের সুরে বললুম, তাহলে মুখে দাগ নেই কেন? স্মল পক্স হলে মুখে দাগ থাকবে না? ছোট কাকা বলল, মুখেও দাগ আছে, সেই দাগ ঢাকার জন্যই তো অত বড় দাড়ি রেখেছে। ছর্দি বলল, ঠিক ঠিক, বটুক দাদার নাকের পাশেও দুটো তিনটে দাগ আছে, এখন মনে পড়েছে। এই কথা বলে ছর্দি বিছানা ছেড়ে উঠে গেল আচার খাবার জন্য।